How are you Miss Tuhina Khan?
I am fine, you?
Fine. Who is this?
He is my trusted person.
Congratulation Miss Tuhina Khan.
হঠাৎ কংগ্রাচুলেশন?
বিয়ে করলেন, ইনভাইট করলেন না।
সরি, তাড়াহুড়ো করে সব হয়ে গেছে, এর জন্য না হয় একদিন পার্টি দিয়ে দেব।
<laughs> ওকে, তাই হবে।
তাহলে বলুন, আমাদের এই প্রজেক্টে কত পার্সেন্ট প্রফিট দিবেন?
আপনি বলুন কত পার্সেন্ট পেলে ভালো মতো প্রজেক্টটি কমপ্লিট করতে পারবেন?
Fifty fifty.
Okay,
Okay done,
happy journey.
thank you. আর কতক্ষণ?
তুহিনা, আর একটু।
What? O hello, তুহিনা না, ম্যাডাম বলো ম্যাডাম। তুমি ভুলে যেও না আমি তোমার বস।
Okay ma'am.
আরে ম্যাডাম, এনি প্রবলেম?
গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে।
আমি কি আপনাকে ছেড়ে দিতে পারি?
শিওর, টায়ারটা চেঞ্জ করে তাড়াতাড়ি এসো।
Okay ma'am.
Madam, blue sky company প্রজেক্টটা কমপ্লিট করে ডেলিভারি করার পরেও আমাদের কোনো প্রফিট দেওয়া হয়নি। কল করলে কলও রিসিভ করছে না, মনে হয় আমাদের সাথে চিট করছে।
হোয়াট?
হ্যাঁ ম্যাডাম, মনে হচ্ছে প্রজেক্টটা পুরো বেনিফিটটাই আত্মসাৎ করে নিচ্ছে।
আমার নামও তুহিনা, আমি কি ওদের এত সহজে ছেড়ে দেব? আমি কোম্পানির নামে কেস করব। যাও, ড্রাইভারকে গাড়ি বার করতে বলো।
তুহিনা ম্যাডাম যে
বিশ্বাসঘাতক, তোর সাহস কি করে হয় আমার প্রজেক্ট নিয়ে আমাকে ঠকানো?
উত্তেজিত হলে হয়।
হেই, আমার প্রজেক্টের অর্ধেক বেনিফিট না পেলে আমি তোর নামে কেস করব।
আরে ম্যাডাম, বললাম না এত উত্তেজিত হবেন না, না হলে তো বিপি হাই হয়ে যাবে। শুনুন, অর্ধেক কেন, পুরো প্রফিটটাই নিয়ে যান। আপনাকে দেখার পর আমার একটাই বাসনা, আপনাকে কখন কাছের করে পাবো। আপনি আমার ইচ্ছেটা পূরণ করে দিন, আর অর্ধেক কেন, পুরো প্রফিটটাই নিয়ে যান।
ডিসকাউন্ট রে ছি।
এই, ভিতরে যেন একটা মশাও না ঢুকতে পারে, সব গেট বন্ধ করে দে।